আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ভলিউম কানেকশন করা দেখাবো। তো দেখতে পাচ্ছেন শুরুতেই যে বড় একটি লুপ দেখাচ্ছি, এই যে এটাতে আপনারা ইনপুট দিবেন, এরপর একটি ফাঁকা রাখবো এবং সিরিয়ালে আমরা লুপগুলো লাগিয়ে দেব। যেমন সিরিয়ালে 1 নাম্বার লুপ, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এই সবগুলো লুপ। তো তার আগে আমরা ভাঁজ করে নিচ্ছি সুন্দরভাবে। তো আমরা ভিডিওটা পুরো আপনাদেরকে দেখাবো যাতে আপনারা খুব ভালোভাবে এগুলো কানেকশন করতে পারেন। তো আমাদের লুপ যদি কম থাকে আমরা ডবল কানেকশন করব এবং লুপ যদি বেশি থাকে তাহলে আমরা সিঙ্গেল কানেকশন করব। অর্থাৎ লুপ যদি আমাদের একটি থাকে, ধরেন সবগুলো একটি চার্জারে লুপ যদি থাকে 5টি, তাহলে আমাদের কানেকশন করতে হবে ডবল করে, অর্থাৎ দুটি টার্মিনাল মিলে একটি। আর যদি লুপ থাকে 10টি তাহলে আমাদের সিঙ্গেল করে কানেকশন করতে হবে, অর্থাৎ একটি করে টার্মিনালে একটি। তো আমরা শুরুতেই সবগুলো ভাঁজ করে নিলাম। এরপর আমরা রজন দেব, কারণ রজন ছাড়া এখানে রাং কোনোভাবে ধরবে না। আর যদি আপনার লুপ হয়ে থাকে অ্যালুমিনিয়াম, তাহলে অবশ্যই আপনাকে অ্যালুমিনিয়াম ঝালাই দিতে হবে, অথবা আপনি এর সঙ্গে এক্সট্রা করে তামার তার মিশিয়ে নিতে পারেন যাতে সুবিধা হয়। আমরা সুন্দর করে সব জায়গায় আগে রজন দেব। রজন দেওয়া হয়ে গেলে আমরা এটাকে খুলব। তো এটা অনেক সময় বাইরের দিক করা থাকে, যদি ডবল থাকে তো আমরা সেহেতু বাইরের দিক করে দিয়েছি। আর যদি সিঙ্গেল থাকতো তাহলে অনেক সময় ভেতর দিয়ে করা থাকবে, সেটা আপনি ভেতরে দিয়ে দিবেন। অর্থাৎ যেরকম থাকবে সেরকম করতে পারবেন বা আপনার মতো করে আপনি করতে পারবেন, সমস্যা নেই, যেরকম করে ইচ্ছা। আর সর্বোপরি সবসময় আপনি যেটা করবেন সেটা হচ্ছে ইনপুটটা ঠিক রাখবেন। ইনপুট যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে আপনার কানেকশন ভুল হবে। আমাদের এসির দুটি লাইন আছে, এসির দুটি লাইনের একটি লাইন যাবে আমাদের কয়েলের অর্থাৎ প্রাইমারি সেকশনের শেষের তারে, এবং আরেকটি আসবে ফিউজ হয়ে ডাইরেক্ট ভলিউমে। তো এখন আমরা এগুলো যেগুলো একটু ভাঁজ রয়েছে এগুলো সেরে নিচ্ছি, সমান করে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে রাং ঝালাইটা করতে পারি। তো আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। আমরা ভিডিওটা অনেক লং হবে দেখে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি।
তো এরপরে আপনারা আর রজন দিবেন এবং রাং দিয়ে যে তারটা ঝালাই করবেন সেটা সুন্দরভাবে ঠিক করে নেবেন। এরপর আপনি সেটাকে ডাইরেক্ট আমাদের রজন দেওয়া আছে আমাদের যে ভলিউমে সেটা আমরা কানেকশন করে দেব। এবং সিরিয়ালে অবশ্যই আমরা সর্বোত্তম লুপের কানেকশনটা করে নিচ্ছি, এ কারণে বিপরীত দিকে যেখানে আমরা এসি কানেকশন করব তার বিপরীতে আমরা এটা কানেকশন করব, এ কারণে আগে রাং দিচ্ছি। এরপর একটি পয়েন্ট ফাঁকা রেখে কানেকশনগুলো শুরু করতেছি। তো আমি ক্যামেরাটা একটি স্ট্যান্ডে রেখেছি, এই কারণে হয়তো আপনাদের দেখার একটু অসুবিধা হচ্ছে। এরপর আমরা সিরিয়ালে কানেকশনটা করব, যার কারণে এখানে আমাদের এই চার্জারের লুপটা অনেক কম, মাত্র 5টা। যেহেতু 5টা লুপ, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা দুটা করে করতেছি ডবল কানেকশন, অর্থাৎ একটি লুপ দিয়ে আমরা দুটা টার্মিনাল ঝালাই করতেছি। আমরা ইতিমধ্যে দুটি টার্মিনাল ঝালাই করা শেষ হয়েছে এবং যখন আপনার একটু রাং ধরতে অসুবিধা হবে তো অবশ্যই আপনারা এক্সট্রা রাং দেবেন এবং রজনটা দেবেন ভালোভাবে যাতে ধরে নেয়। এবং তাঁতাল বেশি নাড়াচাড়া করবেন না, যে জায়গাটায় হিট করতেছেন সেই জায়গায় ভালোভাবে ধরুন। আবার বেশি সময় ধরে তাঁতাল যদি ভলিউমে ধরে রাখেন তাহলে ভলিউমের যে ঘাটগুলো রয়েছে এটা নষ্ট হয়ে যাবে। তো বেশি সময় ধরে তাঁতাল ধরে দেবেন না, যখনই লাগে যাবে তখনই আপনি তাঁতালটা সরিয়ে নেবেন। তো আমাদের কানেকশন প্রায় শেষের দিকে। তো এখানে আমাদের একটি ছাড়া পড়েছে, একটা টার্মিনাল খুলে যাচ্ছে, এটাকে আমরা আবার ভালো করে দিচ্ছি। এটা আপনার তাঁতালের মাথা অনুযায়ী আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা ব্যবহার করতে পারেন, খাড়া মাথা বা চ্যাপ্টা মাথা, যে মাথায় হোক।
আমাদের যেহেতু লুপ কম সেহেতু আমরা এভাবে কানেকশন করতেছি। অর্থাৎ আপনি যদি প্রথম স্টেপে দেন ভলিউমটা তাহলে অন হবে এবং অন এক নাম্বার পর্যায়ে থাকবে, দ্বিতীয় স্টেপেও একই থাকবে, তিন নাম্বারে যেয়ে দুইয়ে যাবে আর কি, আবার চারে গেলেও দুইয়ে যাবে। অর্থাৎ প্রতি দুই ঘাট পর পর একটি করে চেঞ্জ হবে। সিস্টেমটা হচ্ছে এটা। এখন আমরা আমাদের যে এসি লাইনটা রয়েছে এটা আমরা কানেকশন করে দিচ্ছি। এসি লাইনটা আপনারা পাবেন দুই পাশে আমাদের যে নাটগুলো দিয়ে দুই পাশে আটকানো থাকে ভলিউমকে প্লাস্টিকের সঙ্গে। এর পাশে দেখবেন যেটা বড়, সবচেয়ে বড় টার্মিনাল, সেটা হচ্ছে আমাদের এসি কানেকশন করতে হবে ওইখানে। অর্থাৎ 2 পিনের একটি তার কানেকশন করবেন। এরপর সুন্দর করে পাতি দিয়ে নাট দিয়ে টাইট দিয়ে দিবেন। আপনার ভলিউমের সঙ্গে নাট এবং পাতি রয়েছে, সেগুলো পাতি দেন ভেতরে এবং নাটটা বাইরে দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দিন।